আপনার জীবনের যৌবনের যত গোনা আছে সমস্ত গোনাগুলো আল্লাহ রাব্বুল আলামিন ধুয়ে মুছে ছাপ করে আপনার জীবনকে নিষ্পাপ করে দিবে আব্বাহ একবার আল্লাহ একবার একটি গোনাও থাকবেন না আজকের দিনটা খুবই গুরুত্বপূর্ণ রজব মাসের তিরিশ তারিখ আর রজব মাস নাই শেষ আল্লাহ আকবার আল্লাহ আকবার তাই অবশ্যই মনোযোগ সহকারে আজকের আমলটা করবেন ইনশাআল্লাহ রজব মাসের মধ্যে আমার অনেক মহিলা মা বোনেরা ভাই বোনেরা রোজা রেখেছিলেন আল্লাহ কবুল করবে আজকের আমলটি করুন ইনশা আল্লাহ আজকে কিন্তু শুক্রবারও সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠ দিন দোয়া কবুল হবেই হবে আজকে ইনশা আল্লাহ এই শ্রেষ্ঠ ভিডিওটা দেখে আমল করে মনটাকে প্রশান্তি করুন আল্লাহকে খুশি করুন এবং জীবনে যত গুণা করেছেন এই চোখ দিয়ে কত গুণা করেছেন টিভি সিনেমা গান, বাজনা দিকে আহা দোয়াটি পড়ার সঙ্গে সঙ্গে এই চোখের সমস্ত গুণাগুলো সাথে সাথে চলে যাবে একটা গোনাও আপনার চোখের মধ্যে থাকবেন না এই কান দিয়ে যত গুনাহের কথাবার্তা শুনেছেন সমস্ত এই কানের গুণাগুলো সঙ্গে সঙ্গে ক্ষমা করে দিবেন আপনার কানের মধ্যে একটা গুণাও থাকবে না নিষ্পাপ আল্লাহ করে দিবে এই কানগুলোকে এই জাবান দিয়ে মুখ দিয়ে যত গুণা করেছেন গুনাহের কথা বলেছেন আমার আল্লাহ আজকে দোয়াটা পড়ার সঙ্গে সঙ্গে জবানের গুণাগুলোকেও ক্ষমা করে দিবে অন্তরে অনেকের গুণা করেছেন গুনাহের চিন্তা ভাবনা করেছেন অনেক গুণা হয়েছে গুনাহে করলে যেমন গুণা গুনাহের চিন্তা ভাবনা মনে মনে করেছেন মজা নিয়েছেন ঠিক তেমনই গুণা আল্লাহ বলেন অন্তরের খেয়ানত করেছ চোখের খেয়ানত করেছ আমি সব জানি দিনের বেলা যেমন তোমরা দেখো রাতের বেলাও আমি তেমনই দেখি তার চেয়ে ভালো দেখি এবং তোমরা চোখে যা দেখো আমি অন্তরে ঠিক তার চেয়েও বেশি দেখি পৃথিবীর সবচেয়ে আমি দেখি আল্লাহ একবার আল্লাহ একবার তাই অবশ্যই এ মনের মধ্যে যারা চিন্তা ভাবনার গুণা করেছেন চিন্তা ভাবনা করেছেন গুনাহ নিয়ে তাদেরকে বলবো দোয়াটি পাঠ করুন পাঠ করার সঙ্গে সঙ্গে আপনার এই অন্তরের সমস্ত আল্লাহ ক্ষমা করে দিবে আপনি নিষ্পাপ হয়ে যাবেন শিশুর মতো এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন আছে নেবেজি ওয়াদা করে বলেছেন আপনারা যদি একটি ছোট্ট দোয়া পাঠ করতে পারেন এ দোয়াটা পাঠ করলে আপনি ধনী হতে পারবেন আল্লাহ আপনাকে রিজিক দিবে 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 টাকা পয়সা আপনার অভাবগুলোকে আল্লাহ আস্তে আস্তে দূর করে দিবে রিজিকের দরজা আল্লাহ খুলে দিবে দেখবেন যারা ইনকাম করে আপনাদের ঘরের মধ্যে চাকরি করে কাজ করে বিদেশে থাকে আল্লাহ তাদেরকে অনেক ভালো রেজিক দিচ্ছে সম্মান দিচ্ছে খুব সুখে শান্তিতে তাদেরকে রাখবে এই আমলটি করলে ইনশাল্লাহ এই দোয়াটি আপনি পাঠ করবেন আপনার ঘরের সবাই ভালো থাকবে যারা ইনকাম করে কাজ করে তারা ভালো থাকলেই তো আপনি ভালো তাই না তাই অভাবানটন দূর হওয়ার জন্যে এবং যারা ঋণগ্রস্ত আছেন ঋণকে পরিশোধ করার জন্যে অবশ্যই আজকের এই শ্রেষ্ঠ দোয়াটি পাঠ করবেন ইনশাআল্লাহ এবং আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না আপনারা আজকে শ্রেষ্ঠ একটি ইসমে আজমের দোয়া আমার সঙ্গে পাঠ করবেন আপনি যেই দোয়া করবেন আল্লাহ রাব্বুল আলমিনের কাছে আল্লাহ সেই দোয়া ও মঞ্জুর করে নেবে আপনার প্রতি আল্লাহ খুশি হয়ে যাবে আপনি যা চাইবেন তাই পেয়ে যাবেন তবে মন থেকে আপনাকে চাইতে হবে চলুন তাহলে প্রিয়দিনই ভাই এবং বোনেরা এক্ষুনি আমরা আজকে শুক্রবারে রজব মাসের সর্বশেষ দিনে আমলটা আমরা এক্ষুনি করে ফেলি মনোযোগ সহকারে আমলটা করবো ইনশাআল্লাহ শেষ ভালো যার সব ভালো তার রাসের আজকে শুক্রবার শেষ দিন যদি আপনি আমলটি করতে পারেন তাহলে আল্লাহর কাছে আপনি পুরোটা রজব মাস যেন ভালোভাবে কাটালেন এই হিসাবে বিবেচিত হবেন ইনশা আল্লাহ তাহলে চলুন আমলটি শুরু করে যাক সর্বপ্রথম আপনাকে জানতে হবে আজকের দিনটা কি বার শুক্রবার এমন একটি দিন যেই দিনে মারা গেলে কবরের মধ্যে আজাব হয় না যারা মকমিন মুসলমান ব্যক্তি যদি মারা যায় জুমার দিন কিংবা জুমার রাত্রিতে বৃহস্পতিবার দিবাগত রাত্রিতে তাহলে কবরের মধ্যে আজাব হয় না কবরের মধ্যে ভয় পায় না নবীজি বলেছেন তাকে কবরের মধ্যে নাজাদ দেওয়া হয় একবার ইজননি এই দিনটার অনেক গুরুত্ব এই রাত্রার অনেক গুরুত্ব অনেক ফজিলত আল্লাহু আকবার আপনি যা চাইবেন নবীজি বলেছেন তাই পেয়ে যাবেন কারণ জুমার দিনটা আল্লাহর কাছে অনেক বেশি প্রিয় দুই ঈদের দিন যেমন সম্মানিত আল্লাহর কাছে ঠিক জুমার দিনটাও তেমন সম্মানিত সকলে বলি সুবহানাল্লাহ হযরত আদম আলাইহিস সালাম কে আল্লাহ জুমার দিন সৃষ্টি করেছে এই জুমার দিন আদম আলাইসাল্লামকে জান্নাত থেকে জান্নাতের মধ্যে প্রবেশ করিয়েছে এ জুমার দিন আবার গন্দম খাওয়ার অপরাধে জান্নাত থেকে বের করে দিয়েছে শত শত বৎসর পর্যন্ত তিনি কান্না করেছে দোয়া করেছে এবং এভাবে দোয়া করেছে রব্বানা জাল্লাম না আংফুসানা দোয়া করেছিল। আল্লাহ যেদিন দোয়াকে কবুল করেছে সেই দিনটা ছিল জুমার দিন শুক্রবার গুণা ক্ষমা করে দিয়েছিল দোয়া কবুল করেছে তাও বা কবুল করেছে আল্লাহ একবার এই পৃথিবী আল্লাহ সৃষ্টি করেছে জুমার দিন পৃথিবী ধ্বংস করে দিবে জুমার দিন অল্লাহ আকবার কেয়ামত সংগঠিত হবে কেয়ামতের দিন জুমার দিন এই জুমার দিনটার অনেক ফজিলত অনেক গুরুত্ব তাই যেভাবে আপনি আমলটি করে আমলটি করে আপনি যে দোয়া করবেন আল্লাহর কাছে সে দোয়া আল্লাহ কবুল করবে তাই চলুন আমলটি এক্ষণি শুরু করে দিচ্ছি সর্বপ্রথম আপনি নবীজির সানে প্রাণ ভরে পাঁচবার বার শরীফ পাঠ করুন নবীজির প্রেম ভালোবাসা ময়ের মধ্যে নিয়ে দূর শরীফ পাঠ করতে হবে নবীজি বলেছেন পাঁচবার বার যদি দূরদ শরীফ আজকে আপনি পাঠ করতে পারেন পঞ্চাশটা রহমত আপনার উপরে এক্ষণে নাজিল হবে পঞ্চাশটা গুনা আল্লাহ এক্ষণে আপনার আমল নামা থেকে মুছে দিবে পঞ্চাশটা নেকি আল্লাহ এক্ষণে আপনার আমল নামার মধ্যে লিখে দিবে শুধু তাই নয় নবীজির রওজার মধ্যে আপনার এই দরুদের হাদিয়াটা নবীজিকে পৌঁছে দিবে ফেরেশতা আল্লাহর নবীজিকে বলবে ইয়া রাসূলুল্লাহ ও ইয়া হাবিবাল্লাহ আপনার উমক উম্মত উমক দেশ থেকে বাংলাদেশ থেকে বা ইন্ডিয়া থেকে আল্লাহর নবীজি ওমকের ছেলে ওমক আপনার উপরে ওমুকের মেয়ে ওমক আপনার উপরে দরুদ পাঠ করেছে ইয়া রাসূল আল্লাহ আপনি কবুল করুন গো রাসূল আল্লাহর নবীজি আপনার দরুদ রাপে খুশি হয়ে যায় খুশি হয়ে আল্লাহর কাছে রহমতের দোয়া করে দেয় সকলে বলে সুবহান আল্লাহ এই জন্য নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে দরুদ শরীফ পাঠ করুন দরুদ শরীফ আমি আর আপনি পাঠ করি না দুরুদ শরীফ আল্লাহ বলেন আমিও পাঠ করি আল্লাহ বলেন নিশ্চয়ই আমি আল্লাহ রবিন এবং আমার ফেরেস তাদেরকে নিয়ে আমার নবীর উপরে দুরুদ সালাম প্রেরণ করি দুরুদ পাঠ করি সকলে বলে সুবাহান আল্লাহ আকবার এই জন্যে দুরু শরীফ আপনাকে আমাকে পাঠ করতে হবে আল্লাহ আদেশ করেছে আমাদেরকেও পাঠ করার জন্যে আল্লাহ ওয়াদা করেছেন কোরআনের মধ্যে চলুন আমরা সুন্দর করে দুরু শরীফটা পাঠ করি পাঁচবার আমার সঙ্গে পাঠ করুন আলা ورسولك وصل على المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات أبار بلون. اللهم صل على محمد عبدك ورسولك وَصَلِّ عَلَى الْمُؤْمِنِينَ وَالْمُؤْمِنَاتِ وَالْمُسْلِمِينَ وَالْمُسْلِمَاتِ تتيوب أربعة قرون اللهم صل على محمد عبدك ورسولك وصل على المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات أبر بلون. اللهم صل على محمد عبدك ورسولك وصل على المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات সর্বশেষ বাদরশরিব বলুন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবাদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল পাঠ করতে পেরেছেন এখন জীবনের সমস্ত গুণাগুলো ক্ষমা হওয়ার জন্য নবীজির শিখানো সেই ছোট্ট ইস্তিকফার আপনি পাঠ করুন আমার সঙ্গে আপনি বলুন যে আল্লাহ জীবনে যত গুণা করেছি ভুল করেছি আর গুণা করব না তুমি ক্ষমা করে দাও মাফ করে দাও তাই এখন আপনি আমার সঙ্গে এই ছোট্ট ইস্তিকফারের দোয়াটি পাঠ করুন رب اغفر لي وتوب علي إنك أنت التواب الرحيم أبر بلون رب اغفر لي وتوب علي إنك أنت تواب الرحيم أبر بلون رب اغفر لي وتب علي إنك أنت تواب الرحيم أبر بلون رب اغفر لي وتوب علي إنك أنت تَوَّابُ الرحيم أبر قرون رب اغفر لي وتوب علي إنك أنت আপনারা যারা অভাব অনটনের মধ্যে আছেন রিজিকের মধ্যে বরকত চাচ্ছেন আপনার স্বামী ইনকাম করে ছেলে সন্তান ইনকাম করে ভাই ব্রাদার ইনকাম করে বরকত নাই বা আরো টাকার মালিক হতে চান অভাবকে দূর করতে চান ধনী হতে চান এই ধনী হওয়ার দোয়াটি আমার সঙ্গে পাঠ করেন ইনশাআল্লাহ মনোযোগ সহকারে আল্লা আহম্মা أسألك الهدى والتقى والعفاف والغنى أبر بات كورون اللهم إني أسألك الهدى والتقى والعفاف والغنى أبني এই সর্বশেষ ইসমে আজম দোয়াটি পড়ুন আপনি দোয়াটি পড়ার পর আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাল্লাহ এ দোয়াটি আমার সঙ্গে পাঠ করুন আল্লাহ ইহা إلا أنت أحد صمد الذي. لم يلد ولم يولد ولم يع كفوا أحد এখন আপনারা আমার সঙ্গে দুরু শরীফ পাঁচবার পড়ুন ছোট্ট দুরু শরীফটা তারপরে আল্লাহ রব্বুল আলমিনের কাছে দোয়া করবেন যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে নবীজি ওয়াদা করে বলেছেন কারণ আপনি এই দোয়াটি পাঠ করেছেন দোয়া কবুল হওয়ার দোয়াটি ইনশাল্লাহ ও সাল্লাম

الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على محمد رسول رب العالمين আল্লাহুম্মা রব্বানা আতিনা ফিদ-দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আল্লাহ রব্বুল আলামিন তোমার যেই সমস্ত বান্দা আজকে শুক্রবারে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ আমলটা করেছে ও আল্লাহ এগুলা তো আল্লাহ তোমার শিখানো আমল ও আল্লাহ গ্র মানুষের কথা নয় ও আল্লাহ আজকে শুক্রবারে তোমার বান্দাবান্দিরা হাজারো ব্যস্ত তাকে দূরে রেখে দি ইউটিউবের মধ্যে হাজারো অশ্লীল ভিডিওকে দূরে সরিয়ে দিয়ে আল্লাহ ইসলামিক ভিডিওটাকে দেখে জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য তওবা ইস্তিগফার পাঠ করেছে আল্লাহ নবীজির শেখানো গোনা মাফের দোয়াটি পাঠ করেছে আর কখনো গুনাহ করব না আমরা গুনাহ করেছি ভুল করেছি আল্লাহ শিকার এসেছি আল্লাহ দয়া করে মা করে আল্লাহ আজকের আমলটা কবল ও করে নাও জীবনের যৌবনের সমস্ত গুণাগুলো ক্ষমা করে দাও আল্লাহ তোমার বান্দা যারা হাত উঠিয়েছে আল্লাহ সকলের হাতের কবিরা সগিরা জাহিরি বাতিনি গুণাগুলো ক্ষমা করে দাও পায়ের গুণাগুলো ক্ষমা করে দাও অন্তরের গুণাগুলো ক্ষমা করে দাও প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের গুণাগুলো আল্লাহ তুমি ক্ষমা করে দাও আয় আল্লাহ রব্বুল আলমী E... ইন আমাদের মধ্যে অনেকে আছে অনেক অভাবের মধ্যে परेशानियों মধ্যে ঋণগ্রস্ত আল্লাহ টাকা নাই পয়সা নাই ঋণগ্রস্ত হয়ে আছে কোনো রাস্তা দেখতে পাচ্ছে না চোখে অন্ধকার দেখে আল্লাহ আয় আল্লাহ দয়া করে মায়া করে আল্লাহ তোমার বান্দা বান্দিরে যারা বিপদের মধ্যে আছে অভাব অনটনের মধ্যে আছে আল্লাহ অভাব অনটন গুলোকে আল্লাহ তুমি দূর করে দাও আয় আল্লাহ রব্বুল আলামিন যারা ঋণগ্রস্ত আছে ঋণকে বিশুদ্ধ করার তৌফিক দান করে দাও আয় আল্লাহ যারা বিপদের মধ্যে আছ আল্লাহর বিপদগুলোকে দূর করে দাও যে সমস্ত মহিলা মা বোনেরা বড় কষ্টে জীবন যাপন করছে আল্লাহ কষ্টগুলোকে দূর করে দাও বালা মুসিবতগুলোকে দূর করে দাও আয় আল্লাহ রবুল আলামিন তো মার দরবারে ফরিয়াদ গো মাবুত তুমি আমাদের সকলের হাতখানা কবুল ও মঞ্জুর করে নাও যার মনের মধ্যে যেই স্বপ্ন যে আশা আকাঙ্ক্ষা আছে আল্লাহর সবার বড় আশাগুলো পূরণ করে দাও যাদের বিবাহ হয় না বিবাহের ব্যবস্থা করে দাও ভালো জায়গাতে যাদের বিবাহ হয়ে যে সন্তান হয় না সন্তান হওয়ার দাও ফিকে দান করে দাও যাদের মেয়ে আছে ছেলে দাও যাদের ছেলে আছে মেয়ে দাও আয় আল্লাহ তোমার দরবারে ফরিয়াদ জীবনে একটিবার হইলেও মক্কা মদিনায় যাওয়ার তাও ফেকে দান করে দাও আয় আল্লাহ রজব মাস শেষ হয়ে যাচ্ছে আজকে শেষ দিন শুক্রবারে ও আল্লাহ সাবান মাস শুরু হয়ে যাবে আল্লাহ আমাদের সকলকে আল্লাহ রজব মাসের রোজাগুলো কবল ও মেনজুর করে নাও আয় আল্লাহ আমাদের আমলগুলো কবল ও মেনজুর করে নাও বল ক্ষমা করে দাও সাবান মাসের মধ্যে যাতে আল্লাহ ভালোভাবে আমল করতে পারি সেই তাও ফেকে দান করে দাও আল্লাহ হুম্মা বারিক লানা ফি রজাব প্রত্যেকটা গুনা থেকে আমাদেরকে বেঁচে থাকার তাও দান করে দাও হায়াতের মধ্যে রিজিকের মধ্যে তুমি বরকত দাও আমাদের মধ্যে যারা অসুস্থ আছে আল্লাহ সকলকে সুস্থতার সুন্দর সুখীময় জীবন দান করে দাও তুমি তো জানো আমাদের কি রোগ আছে শরীরের মধ্যে আল্লাহ সমস্ত রোগগুলোকে তোমার রহমতের ওসিলায় তুমি ভালো করে দাও

আল্লাহ তাদের হায়াতের মধ্যে জীবনের মধ্যে বরকত দেওয়া আরো বেশি বেশি বাঁচিয়ে রাখো যাতে আমল করতে পারে জীবনকে সুন্দর করতে পারে এই মোবাইলের মাধ্যমে যাতে তাও বা ইস্তিকফার পড়তে পারে আমল করে জীবনটাকে সুন্দর করতে পারে সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন যারা দোয়াতে অংশগ্রহণ গ্রহণ করেছেন আমিন লিখে কমেন্ট বক্সের মধ্যে এবং ভিডিওতে লাইক দিয়েছেন আল্লাহর কাছে বলছে আল্লাহ দুইটি হাত দিয়ে মক্কা মদিন স্পর্শ করার সুযোগ করে দিয়েছ এ হাত উঠিয়ে বলছি তোমার বান্দাবান্দি যারা লাইক করেছে কমেন্টস করেছে আমিন লিখেছে তাদেরকেও মক্কামুদ্দিনে যাওয়ার সুযোগ করে দাও আমিন আজ পর্যন্তই আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করি আজ এখানে বিদায় নিচ্ছে আসসালামু আলাইকুম অবরাকাত